রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
কাকদ্বীপে মধুসূদনপুর গ্রাম পঞ্চায়েতের রামতনু নগরে পঞ্চায়েত সদস্যের ভাইপো খুনের ঘটনায় গ্রেপ্তার এক। ধৃতের নাম রাকেশ শেখ। তিনি মৃত রাকিব শেখের দাদা। জানা গিয়েছে, শুক্রবার সকালে রাকেশকে প্রথম আটক করা হয়। এরপরই টানা দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর একদিন তাকে গ্রেপ্তার করা হয়। প্রসঙ্গত, বৃহস্পতিবার সকালে ধান ক্ষেতের মধ্যে থেকে পঞ্চায়েত সদস্য সালাল উদ্দিন শেখের ভাইপো রাকিব শেখের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করা হয়। মৃত রাকিব শেখের পরিবারের অভিযোগ ছিল, কে বা কারা রাকিবকে খুন করেছে। এরপরই পুলিশ তদন্ত শুরু করে। তদন্তে নেমে পুলিশ তার দাদাকে আটক করে। দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, পারিবারিক বিবাদের কারণেই তাকে খুন করা হয়েছে। এ বিষয়ে সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ এসডিপি ও প্রসেনজিৎ ব্যানার্জি বলেন, দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর রাকিবের দাদাকে গ্রেপ্তার করা হয়েছে। এর সঙ্গে আরও কেউ যুক্ত রয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে।
রাকিব হোসেন শেখ ওরফে মধু, রামতনুনগরে বাড়ি, হারুর পয়েন্ট থানার। এ ডেড বডি পাওয়া যায় ভোরবেলা ওর বাড়ির কাছ থেকে একশো দেড়শো মিটার দূরে একটি মাঠে। সেই কেসে একটি খুনের মামলা রুজু হয় এবং সেই কেসের তদন্তে নেমে পুলিশ, হারুর থানার পুলিশ ওর যে মেজ ভাই তাকে গ্রেপ্তার করে, রাজেশ শেখ, এবং তদন্তে ও স্বীকারোক্তি করেছে যে ওই খুনটা করেছে। মূলত এটা পারিবারিক ডিসপিউট, মানে ফ্যামিলি কিছু রিজনস আছে, তার জন্যই এই খুনটা হয়। ওকে আমরা আদালতে পেশ পেশ করেছি আজকে, সাত দিনের পিসি প্রেয়ার।
এ বিষয়ে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন। বারবার বিরোধীরা সালাল উদ্দিন সহ একাধিক তৃণমূল কর্মীদের ওপর আক্রমণ করছে। বিষয়গুলি নিয়ে পুলিশে অভিযোগ হলেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি, যার ফলস্বরূপ রাকিবকে খুন হতে বাধ্য হলো। আমি বিষয়টি ওসি থেকে শুরু করে এসপিকেও জানিয়েছি।
বেশ কয়েক মাস ধরে সিপিআইএম এর কর্মীরা, আইএসএফ এর কর্মীরা, যারা সিপিএম থেকে আইএসএফ করছে,
বহিরাগত।
আইএসএফ কর্মীরা বহিরাগত যারা আইএসএফ করছে, যারা বিজেপি করছে, লোকসভা নির্বাচন এবং বিগত নির্বাচনগুলোতে নামাবলী গায়ে দিয়ে যারা বিরোধী দল করছে, সেই লোকগুলো বারবার ধরে সালাউদ্দিন থেকে আরম্ভ করে আমাদের অনেক কর্মীর উপর আক্রমণ করেছে। বিভিন্ন সময় ডায়েরি হয়েছে, কেস কাচারি হয়েছে। সম্প্রতি কয়েকদিন আগে, কিছুদিন আগে তারাই একযোগে পঞ্চায়েত অফিস ভাঙচুর করতে গেল।
সেটাও হয়েছে। পুলিশ সবটাই জানে। পুলিশের নিষ্ক্রিয়তার জন্য আজকের এই ঘটনাগুলো ঘটছে। এটার ব্যাপারে অলরেডি এসপিকে বলেছি, অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টারকে বলেছি, এসডিপিওকে বলেছি, ওসি হারউড পয়েন্ট কোস্টালকে বারবার বলেছি।
এ বিষয়ে সুন্দরবন জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবাশিস দাস জানান, আমি আগেই বলেছিলাম তৃণমূলের গোষ্ঠী কোন্দল নয়। আমরা আগে খোঁজ নিয়েছিলাম, এটা পারিবারিক বিবাদের জের। পুলিশ সঠিক তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তি দেবে।
আমি গতকালও আপনাদের মিডিয়ার ভাইদের মাধ্যমে জানিয়েছিলাম, কোনো গোষ্ঠীকন্দল নয়, কারণ আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের নেত্রী একজন মমতা বন্দ্যোপাধ্যায়, দল একটাই তৃণমূল কংগ্রেস। এখানে গোষ্ঠীকন্দলের কথা কোনো ব্যাপারই নেই। আর যে দাদা যে অ্যারেস্ট হয়েছে বলছেন, সেটা গতকালই বলেছিলাম যে আমরা চারিদিকে খবর নিয়ে বলেছিলাম যে মোটামুটি একটা পারিবারিক গন্ডগোলের জেরে হয়েছিল, তো সেটাই আজকে প্রমাণিত হলো, পারিবারিক গন্ডগোলের জেরে খুন হলো। সেই মতো পুলিশ তার তদন্ত করে সঠিক পদক্ষেপ নিচ্ছে।
শনিবার ধৃতকে কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হয়। এদিন পুলিশের পক্ষ থেকে পিসি চাওয়া হয়েছে। তবে ঠিক কি এমন ঘটনা ঘটেছিল, দাদার হাতে ভাইকে খুন হতে হলো, উঠছে প্রশ্ন। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla.